দেখুন, বাঙালিরা হচ্ছে নিরীহ। এরা যেখানে যায় এদেরকে আরএসএসের দালালগুলো, আরএসএসের গুন্ডাগুলো এদেরকে নির্যাতন করে, এদেরকে মানসিকভাবে টর্চার করে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এরা এই সকল যারা আরএসএসের দালালগুলো আছে, আরএসএসের গুন্ডাগুলো আছে, এরা ইতিপূর্বে বাঙালি মুসলিমদেরকে টার্গেট করতো, কিন্তু আজকের তারা বাঙালি মুসলিমদেরকে টার্গেট করে যখন সফলতা লাভ করতে পারছে না, বাংলার ভোটের মেরুকরণ করতে পারছে না, বাংলার মানুষদেরকে ওই দাঙ্গাবাজদের দলে নিতে পারছে না, তখন ওরা মুসলিম বাঙালি বাদ দিয়ে তখন পুরো আপামর বাঙালিবাসীকে ওরা টার্গেট করছে এবং আপামর বাঙালিবাসীকে পিছিয়ে দেওয়ার জন্য আমাদের বাঙালি ভাইদেরকে, এই বাংলার ভূমিপুত্রদেরকে তারা বলছে এরা বহিরাগত, এরা বাংলাদেশি। তাই আমি বলে দিতে চাই ওই আরএসএসের গুন্ডা বাহিনীগুলোকে, ওই আরএসএসের জঙ্গিগুলোকে, এই বাংলার মাটি দুর্যোগ ঘাঁটি তো হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কা औलाद তু ইনসান বনেগা। আমাদের বাংলার ভূমিপুত্ররা ইনসান, ওরা মানুষ, ওরা আপনাদের মতো নৃশংস পশু নয় যে ওরা আপনাদেরকে পাল্টা উত্তর দিয়ে নোংরা ভাষায় কোনো কটাক্ষ করবে। এরা নোংরা ভাষায় কটাক্ষ করে না, কারণ এটা হচ্ছে বাংলার সংস্কৃতি, এটা হলো ভারতবর্ষের সংস্কৃতি। তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা বাংলার আমার ভূমিপুত্রদেরকে, বাংলা ভাইদেরকে ভারতবাসী বলে মনে করেন না, আমরা তাদেরকে বলে দিতে চাই, আপনাদেরকে আমরা মানুষ বলে মনে করি না। আপনারা চতুষ্পদ প্রাণীর থেকেও নিকৃষ্ট। না হলে আজকের বাংলার আমার নিরীহ হিন্দু ভাইগুলোকে কেন মারছেন আপনারা? আমাদের বাংলায় আপনাদের কত বিহারি মানুষ, কত বহিরাগত ওই স্টেট, আমাদের স্টেট থেকে বহিরাগত কত মানুষ এসে ব্যবসা করে খাচ্ছে, এটা কি মোদী সরকারের জানা আছে? আজকে যে সকল দাঙ্গাবাজগুলোকে বাংলায় রেখেছে, শুভেন্দু অধিকারী, দিলু ঘোষ থেকে শুরু করে অত যে নাটকবাজগুলোকে রেখেছে, তারা একটা ছোট্ট বিষয়কে নিয়ে হাত ভেঙে ফেলে, মুখের আওয়াজে তারা পুরো কাঁপিয়ে ফেলে। আজকের যখন আমাদের পরিযায়ী শ্রমিকগুলোকে আঘাত করা হচ্ছে, মারা হচ্ছে, তখন এই সকল চিটিংবাজদের অ্যাকাউন্ট থেকে কোনো পোস্ট কেন নেই? আমরা প্রশ্ন করতে চাই, বাংলার মানুষদেরকে বলতে চাই, আপনারাও প্রশ্ন করুন। আজকের যখন বাংলার ভূমিপুত্রদের, বাংলার মহিলাদের ওপর অত্যাচার করা হচ্ছে, তখন এই সকল দাঙ্গাবাজ লিডার যারা গিয়ে আপনার বাড়িতে বাড়িতে বলে আমরা আপনাদেরকে নিরাপত্তা দেব, তাহলে আগে তাদেরকে বলুন, আপনারা আমাদের যে সকল ভাইরা মার খাচ্ছে বা ভিন দেশে, তাদের নিরাপত্তা কে দেবে? আপনি দেবেন? আপনার সরকারের অধীনে যারা আছে তারা কিন্তু আমাদের ওপর অত্যাচার করছে, বাঙালিদের ওপর অত্যাচার করছে। তাই যে সকল চামচাগুলো রেখেছে এখানে আরএসএসের দালালগুলোকে, তাদেরকে বলবো আপনি প্রথম চিঠি করুন এবং ফোন করতেও পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। উপর মহলে ফোন করুন, মোদিজির কাছে ফোন করুন, বলুন বাঙালির ওপর অত্যাচার কিন্তু বাঙালির মানুষ সহ্য করবে না। আর বাঙালির ওপর অত্যাচার বাঙালির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কোনো দিন সহ্য করবে না। তিনি ইতিপূর্বে একটা আন্দোলন করেছে, বহু আন্দোলন করেছে, কলকাতায় হুঙ্কার দিয়ে জানিয়ে দিয়েছে বাঙালির ওপর যদি কোনো দিন আঘাত আসে, বাঙালিদেরকে যদি আপনারা কোণঠাসা করতে চান, তাহলে কিন্তু আমরা এই আন্দোলন শুধু কলকাতার রাজপথে নয়, স্বয়ং দিল্লির মাসনাদ পর্যন্ত বইয়ে নিয়ে যাব।
আচ্ছা, কয়েকদিন আগে আহ,
দেখুন, আমার যে ভাইটাকে এরম নৃশংসভাবে হত্যা করেছে, এর জন্য আমরা নিন্দা জানাই এবং আমরা চাই আমাদের বাংলায় যে সকল বিজেপির সাঙ্গপাঙ্গগুলো আছে তারা কেন নিন্দা কেন জানায়নি? তারা প্রতিবাদ করতে পারছে না। তারা আজকের প্রত্যেকটা ক্ষেত্রে চলে যাচ্ছে, গিয়ে শুধু দাঙ্গা বাঁধানোর জন্য ধর্মীয় উস্কানি দিচ্ছে। আর আজকের যখন আমার বাংলার ভাইটাকে মেরে নৃশংসভাবে হত্যা করলো শুধু বাঙালি হওয়ার কারণে, তখন এদের মুখে কোনো আওয়াজ কেন নেই? আমরা বাংলাবাসীরা নিন্দা জানাই, আমরা বাংলাবাসীরা চুপ করে আছি, কারণ আমরা চাইছি ভারতবর্ষের সম্প্রীতি বজায় থাক, আমরা চাইছি ভারতবর্ষের উন্নতি হোক, যেটা কিন্তু বিজেপি সরকার চাইছে না। যদি এরকমভাবে চলতে থাকে তাহলে কিন্তু আজকের যেই কলকাতার মার্কেটগুলোতে চলে যান, new মার্কেটে চলে যান, সিক্সটি ফাইভ পার্সেন্ট দেখবেন ভিনদেশিরা এসে ব্যবসা করছে। আমরা তাদের ওপর হাত তুলেছি, অত্যাচার করেছি, একটাও প্রমাণ পারবে পাবেন না। বড় বাজারে চলে যান, ফোরটি ফাইভ পার্সেন্ট হচ্ছে বিদেশের লোকেরা এসে এখানে বসবাস করছে। কারা? সব ওই বিজেপি শাসিত দেশের লোকগুলো এসে এখানে ব্যবসা করছে, বাণিজ্য করছে। আমরা তাদেরকে আঘাত করছি, নোংরা ভাষা করছি? করছি না, কারণ এটা বাংলার ঐতিহ্য। আমরা ভারতবাসীরা ভাই ভাই, আমরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো, এক জায়গায় ব্যবসা করবো, এটাই তো ভারতবর্ষের ঐতিহ্য। কিন্তু এই ঐতিহ্যকে ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে বিজেপি সরকার। আজকে চলে যান বাঁকড়ার হাটটাতে, আমাদের বাঙালি খুব কম পাবেন, এইটটি ফাইভ পার্সেন্ট আপনারা হচ্ছেন গুজরাট, আসাম, এইসবের সব বিহারি আমার ভাইগুলো এসে ব্যবসা করছে। আমরা কই তাদেরকে অত্যাচার করছি? করছি না, কারণ আমরা আপনাদের জুতো মেরে দেখিয়ে দিচ্ছি, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, বাঙালিরা কিন্তু বিভেদ চায় না, বাঙালিরা দ্বন্দ্ব চায় না, বাঙালিরা ভ্রাতৃত্ব বজায় রেখে চলতে জানে, বাঙালিরা ভালোবাসতে জানে। তাই আমরা আপনাদেরকে এখন সাবধানতার সঙ্গে এবং হুঙ্কারের সঙ্গে জানাচ্ছি, যদি এরকম চলতে থাকে তাহলে ওই গদি থেকে কি করে আপনার ঘাড় ধরে নামাতে হয় সেটা পশ্চিমবাংলার প্রত্যেকটা বাঙালি দেখিয়ে দেবে।